নগর চড়কতলা গ্রাম শিবালয় মন্দির। এই
কততম বছর?
এই মন্দির হয়েছে আমাদের যখন জোতদার জমিদার ছিল, যখন জঙ্গল কাটাই হয় তখন একটা নুড়ি পাওয়া যায়। সেই নুড়ি থেকে আমাদের পূজা আজও পর্যন্ত চলে আসছে। এই গঙ্গাধরপুর বামানগর মিলিত হয়ে এই পূজাটা অনুষ্ঠিত হয়। চৈত্র মাসের সাতাশ তারিখে আমাদের ঘর উঠেছে এবং আমাদের নীলরাত্রি মন্দির থেকে দুশো সন্ন্যাসীদের নিয়ে আড্ডির বাজার নদীতে কিছু কম পাঁচ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে তাসাবাড়ি বাজনাবাড়ি বক্স বাজিয়ে আমরা নিয়ম শৃঙ্খলার মধ্যে প্রশাসনকে জানিয়ে আমরা বাবার মাথায় জল ঢালবার জন্য আমরা নীলের জল প্রত্যেক বছর পুজো থেকে শুরু করে আজও পর্যন্ত আমরা করে আসছি এবং গাজন চলছে আমাদের এখানে। ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েত এবং স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত যে যে সমস্ত গাজন দল আছে আমরা প্রত্যেকটি মাড়ে যাই, আর প্রত্যেকটি মাড়ের গাজন আমাদের বামানগর চড়কতলা শিবালয় মন্দিরে আসেন। এইভাবে এটাকে বলা হয় মাড় ভেটা গাজন। তাই বামানগর গঙ্গাধরপুর মিলিত হয়ে এই বামানগর ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের বামানগর মৌজার পাশে আরেকটি মৌজা রয়েছে গঙ্গাধরপুর মৌজা। আমরা সবাই মিলে আগুন ঝাঁপ, বঁটি ঝাঁপ, চড়ক মেলা, এখানে মাটির কলসি থেকে গুড় থেকে আরম্ভ করে বিভিন্ন শাক সবজির বাজার পয়লা বৈশাখে বসে থাকে। এখানে মনোহরি দোকান থেকে, চা দোকান থেকে, মিষ্টি দোকান থেকে, ভাজা পোড়া থেকে শুরু করে সমস্ত দোকানদাররা আসে। পয়লা বৈশাখে আমাদের গোষ্ঠ হয় এবং আমরা দীর্ঘদিন ধরে দোসরা বৈশাখ এবছর দু হাজার পঁচিশ মায়ের মাছের অন্নভোগ করা হয়। এখানে প্রচুর লোক খাওয়া দাওয়া করে, তার মধ্যে আমরা আনন্দ উৎসব করে থাকি। মাঝে মাঝে আমাদের যাত্রা এবং ছোটো ছোটো ছেলেমেয়ের সংস্কৃতি অনুষ্ঠান এবং তারের পুতুল, সাঁঝের প্রতিমনাথ এগুলো আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম শ্রী দীপক কুমার বাকিরা, পিতা মৃত কালীপদ বাকিরা।
আপনি কি দায়িত্ব রয়েছেন?
হ্যাঁ, বাড়ি আমার চড়কতলা গ্রাম, মন্দিরের সংলগ্ন, আমার পাশেই বাড়ি। হ্যাঁ, আমি দায়িত্বমূর্তি আমি পরিচালনা করে থাকি।
আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমাদের তুর্কি যুবক পূজা কমিটির সম্পাদক উৎপল কুমার সামন্ত, সভাপতি সূর্যকান্ত ভান্ডারী, কোষাধ্যক্ষ পীযূষ কুমার সামন্ত, বুলেট ভূঁইয়া, গৌরহরি জানা, যারা যারা রয়েছে সবাই আমরা এটা পরিচালনা করি। একমাত্র দায়িত্ব দেওয়া থাকে সূর্যকান্ত ভান্ডারী সভাপতি, কোষাধ্যক্ষ পীযূষ সামন্ত আর আমাদের সম্পাদক মাননীয় উৎপল কুমার সামন্ত পরিচালনা এবং টোটাল গ্রামবাসী গঙ্গাধরপুর মৌজা বামানগর মৌজার উদ্দীপনায় আমাদের এই অনুষ্ঠানটা চলে আসছে আজও পর্যন্ত।
কত বছর ধরে চলে আসছে এই শিবের পুজো?
বাংলা তেরোশো তিন সালে থেকে লাটকাটাই অবস্থায় এই প্রতিষ্ঠান চলছে। এই বিশালক্ষী শীতলা মায়ের মন্দির ছিল এবং এই যে তেরোশো তিন সালে আমাদের গ্রামের একজন শিলা মূর্তি নিয়ে এসে পুজো করত, তখনকার বয়স্ক লোকেরা বলে তুমি একা করবে কেন, এখানে নিয়ে এসো। সেই থেকে শিবালয় মন্দির প্রতিষ্ঠিত এবং চলে আসছে।
তাহলে কত বছর হলো?
তেরোশো তিন সাল চোদ্দোশো একত্রিশ, কত সাল হলো হিসাব করে দেখুন।
তো এখানে জায়গাটা কোন জায়গা?
বামানগর চড়কতলা।
আজকের কি রয়েছে? আজকের কি রয়েছে?
আজকের গাজন রয়েছে, আজকের তিন আমাদের ভোগ হয়, মালসা ভোগ ভোগ মালসা জ্বালানো হয় তিন দিন এবং ঝাঁপ হয়। নীল রাত্রি আছে, নীল রাত্রি পরে বটি ঝাঁপ হবে। ওই এবছর চোদ্দ মানে একদিন পাড়া একত্রিশ, সেই একত্রিশের দিনে ঝাঁপ হবে আর তিরিশের দিনে আমাদের ইয়ে হবে নীল রাত্রি।
এবং নীলের জল আমাদের বাজনা বাটি সহকারে আমাদের আনতে যাওয়া হয়।
নীলের জল তুলতে যাওয়া হয় নদীতে। আমাদের তিনশো জনের মতো ভক্তা হয়েছে, মেয়ে ছেলে ছেলে করে। এটা লাটকাটাই প্রতিষ্ঠান, এ পালেদের জায়গা। বামানগর বামা সুন্দরী বলে তার লাট, এই রায়ের লাট নাম হয়েছে বামা সুন্দরী লাট। কিন্তু তখনকার দিনে খাজনার ব্যাপার ছিল, সেই খাজনা দিতে পারেনি বলে রায়েরা বললো হ্যাঁ তোমাকে আমি টাকা দেবো, তুমি জমা দেবে। সে কায়দা করে অর্ধেকটা লাট ধরে নিয়েছে। এবং এই প্রতিষ্ঠান দিতে গিয়ে যে বাবু দিল, যখন গ্রামের লোক এখানে পুকুর কাটছে প্রতিষ্ঠান করবে, তখন সে কিছু একটা বাধা দিয়েছে। বাধা দেওয়ার পরে বাড়ি গেছে, বাড়ি গিয়ে তার মা এই যে বামা সুন্দরী, সে তাকে স্বপ্নে ঠাকুর বলেছে যে তুই সেখানে গেছিস বাধা দিতে, জ্বর আর ভালো হয়নি। বলল আগে যা, সেখানে গিয়ে বট অশ্বত্থ গাছ বসিয়ে প্রতিষ্ঠা করে গ্রামের লোককে সেবায়িত করে দিয়ে আসবি।
সেই থেকে এই প্রতিষ্ঠান চলছে, এখনো চলছে।
আপনার নাম,
আমার নাম কানাইলাল মণ্ডল।
কি দায়িত্বে রয়েছেন?
আমি এই দায়িত্বে, আমি সেবাইত ছিলাম, আমার পূর্বপুরুষ সেবাইত ছিল, আমি সেবাইত আছি। তবে বয়স হয়ে গেছে, বয়স অনুপাতে আমরা ছেলেদের হাতে, যুবকদের হাতে ছেড়ে দিয়েছি। এটা গ্রাম্য পূজা আমাদের।
মহত্ব বলতে যেমন একটু বলতে হয় যে আমার জন্মের পূর্ব থেকে এই মন্দির প্রতিষ্ঠিত। আর এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পেছনে এই যে জায়গা, এই যে প্রপার্টি, এর নিজস্ব একটা প্রপার্টি আছে। এই প্রপার্টিটা তখনকার দিনে যে জমিদার ছিলেন পালেদের, সেই পালরা তাদের চিন্তা ভাবনাকে কেন্দ্র করে আমাদের এই প্রতিষ্ঠানটার জন্যে অনেক জমি দিয়ে গেছেন। জমিটা সম্ভবত সম্ভবত আটচল্লিশ শতক না এরকম একটা হবে, সম্ভবত আটচল্লিশ শতক জায়গা দিয়ে গেছে মন্দিরের নামে।
দু বিঘার কাছাকাছি, দু বিঘা, দু বিঘা,
যাই হোক, বা আরও একটু বেশি হতে পারে।
দু বিঘার কাছে।
তবে এই ব্যাপারটাকে নিয়ে এখনো পর্যন্ত আমরা আমাদের মতো করে পূজা করছি। আর সেই বিগত ষাট সত্তর বছর, আশি বছর বা একশো বছর পূর্বে কী ঘটেছিল আমার জানা নেই। তবে আমার যখন নাকি জ্ঞান পড়েছিল তখন থেকে আমি দেখছি পুজোর চিন্তা ভাবনা, পুজোর ব্যাপকতা দিনের পর দিন বাড়ছে। আর এই ব্যাপকতা বাড়ানোর কারণে যেটা আমরা দেখছি, শুধু আমাদের এখানকার স্থানীয় না, এখানে বিশেষ করে শিব পূজা বা আমাদের গ্রামীণ পূজা, বিশেষ করে শিব পূজার যে ভক্তরা আসেন সেই ভক্তরা অগণিত। বর্তমান বছরে হয়েছে ভক্তা সন্ন্যাসী, সেই সন্ন্যাসীর সংখ্যা এবছর হয়েছে একশো আটান্ন প্লাস। এর মধ্যে দু চারজন ছজন বেড়েছে হয়তো। আর বিভিন্ন কারণের জন্যে সংবাদ এসছে, বিভিন্ন কারণের জন্যে কয়েকজন অশৌচ বা বিভিন্ন কারণের জন্য আসতে পারেননি। যাই হোক, এখানে সংখ্যাধিক্য সন্ন্যাসীরা বিগত দিনের প্রায় দুশোর কাছাকাছি ছিল। এবছর ওই বললাম একশো আটান্ন প্লাস, কিছু কিছু আসতে পারেনি। তা এই যে উত্তরোত্তর যে সন্ন্যাসীর বৃদ্ধি, এর থেকে আমাদের ধারণা যে এর একটা ঐতিহ্য আছে, এর একটা মাহাত্ম্য আছে। মাহাত্ম্য না এলে বা মানুষজন আসবে কেন? অবশ্যই কি মাহাত্ম্য আছে আমার জানা নেই। তবে এখানে আগামীকাল নীল পুজো, আবার নীল পুজোতে এখানে বহু রকম মানসিকতার চিন্তা ভাবনাকে কেন্দ্র করে এখানে মূর্তি আনে, মূর্তি এনে এখানে পুজো দেয়। এই যে চিন্তা ভাবনাটা দীর্ঘদিন ধরে দেখে আসছি বা এখন পর্যন্ত চলছে, উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধির কারণে আমার ধারণা যে এর একটা মাহাত্ম্য আছে।
আপনার কি নাম,
অনিল কুমার মণ্ডল।
কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি শিক্ষকতা করতাম আমি শিক্ষকতা করতাম দু হাজার দশে আমি রিটায়ার, এক আট তিয়াত্তরে আমার অ্যাপয়েন্টেড, আর এপ্রিল দু হাজার দশে আমার রিটায়ারমেন্ট।
কতদিন?
পাঁচ দিন।
পাঁচ দিন থাকতে হয়। তো আজকের উপোস থাকতে হয়েছে। আজকের চড়কের কি রয়েছে?
আজকে চড়ক চড়ক আজকে চড়কের গাজন হবে, পুজো হচ্ছে।
পুজো হচ্ছে। আজকের কি ঝাঁপ?
আজকের আগুন ঝাঁপ, আজকে আগুন ঝাঁপ।
এই পাঁচ দিন ধরেই উপোস থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখানেই বাড়ি? কি নাম আপনার?
আমার আমার নাম কল্পনা দাস।
তিন দিন, আজকে তিন দিন।
সাত দিন? তিন দিন কষ্ট হয় না
কেন? বাবার নাম করলে কষ্ট কিসে?
বাবার কাছে থাকতে? কি আজকে কি অনুষ্ঠান রয়েছে?
আজকের এই গাজন আছে,
গাজন হয়েছে। আর কি রয়েছে?
এই চৈতালি গাজন হবে, গাজন হবে, তারপরে কাল নীল, পরশু দিন চড়ক।
দশ দিন চড়ক। কত কতজন সন্ন্যাসী হয়?
একশো ষাট জন প্রথম দিন হয়েছে, আরও আজকের হবে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম মামনি পাল।
বছর
এই বছরই আছেন?
আর দু বছর হলো এটা।
দু বছর হলেন এখানেই আছেন।
আমাদের এখানে বাড়ি।
আজকে সারাদিন উপোস থাকতে হবে তো?
হ্যাঁ,
কদিন করে উপোস থাকতে হয়?
পাঁচ দিন।
পাঁচ দিন উপোস থাকতে হয়। এই সাজে কেমন লাগে? গাজন এলে এই সাজে কেমন লাগে? চৈত্র মাসেই এই যে গাজন হয়, আর গাজনের সময় নিজেরা সাজগুজ করে যখন সাধারণ মানুষের কাছে যখন তুলে ধরেন, নিজেকে কেমন লাগে?
এটা নিজেকে খুবই আনন্দ পাই, একটা আনন্দ সারা জীবনের মধ্যে আমরা কবে এই চৈত্র মাসটা আসবে আমরা এই অপেক্ষায় থাকি। তাই জন্যে যাই যেখানে যা কিছু করি, যত অভাব থাকুক কিন্তু আমরা এই জায়গাটা আনন্দ করি।
আজকের কি সারাদিন গাজন থাকবে?
আজকে সারাদিন আছে,
কোথায় কোথায় করবেন?
মিনিমাম এখনও আছে হসপিটাল মোড়, চড়ক চড়কতলায় করছি, হসপিটাল মোড়, তোমার বারুইপাড়া, ধারার চক আর বিষ্ণুপুর পাড়া, চারের গেরি, ছয়ের গেরি এখনও আমাদের মার বাকি আছে।
কি নাম আপনার?
আমার নাম মহাদেব।
কষ্ট করে সাজো আর সবাইকে আনন্দ দাও, নিজেকে কেমন লাগে?
আমাদের ভালো লাগে,
খুব ভালো লাগে।
কেন এই কটা দিন তো আপনাদেরকে একসঙ্গে থাকতে হয় সবাইকে, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে সেজে এই যে পরিবেশন করেন, মানে তাতে করে নিজেদের কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের খুবই ভালো লাগে।
ভালো লাগে। বছরে এইটাই আমাদের আনন্দ, বছরে এইটাই আমাদের আনন্দ, খুব ভালো লাগে।
কতজন মিলে এই গাজনটা করেন আপনারা?
আমরা প্লেয়ার সাহেব আছি ষোলো জন।
এটা কি আপনাদের কম্পিটিশান চলে?
হ্যাঁ,
আজকের কোন জায়গায় এসছেন?
আজকে আমরা চড়কতলা মোড়ে এসেছি।
চড়কতলা। এখান থেকে আবার কোথায় যেতে হবে?
এরপরে আমরা যাব বাড়াইপাড়া, এরপরে আছে হসপিটাল মোড়।
বারুইপাড়া। এই সাজে গরমের সময় কষ্ট হয় না?
না, আমাদের কোনো মনে হয় না, আমাদের কোনো মনে হয় না। আমরা, আমার নাম দীপক বর্মন।
কি নাম আপনার? কি নাম?